হাই ফ্রেন্ডস, যেনটা ভয় করছিলাম সেটাই হলো। আরামবাগ ঢোকার আগে প্রতিদিন নো এন্ট্রি থাকে, আমাদের দুধ গাড়ি কোনোদিন আটকায় না। আজকে ওই যে তৃণমূলের মিটিং আছে, সেই লেভেলের মিছিল, তার জন্য গোটায় নো এন্ট্রি করে রেখেছে। বলছে আধ ঘন্টা দাঁড়াও, তারপর ছাড়বো। আমরা অলরেডি দাঁড়িয়ে আছি। এই যে দেখো, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারাও। দেখছো সেই ধরনের জাম আরামবাগ। আর এই যে দেখো আমার গাড়ি, দেখতে পাইছো গাইস, কি জামটা লেগেছে। বাসের ছাড় আছে, বাসের ছাড়, ঠিক আছে, কিন্তু আমারও ছাড় আছে, কিন্তু আমারও এমার্জেন্সি ভ্যান, ওই দেখো উপরে লেখা আছে আমার এমার্জেন্সি। কিন্তু তৃণমূলের মিটিং করার কিছু নেই, দাঁড়াতে তো হবেই আমাদেরকে। দেখি কতক্ষণে ছাড়ে, ঠিক আছে। এই জাম ফাম পেলে ভালো লাগে না, কিন্তু কি করবো, কোনোদিন আটকায় না, আজকে আটকেছে, বাধ্য দাঁড়াতে হবে। ওরাই শিক্ষা, ওরাই দীক্ষা। যত ছোট গাড়ি আছে সব দাঁড়িয়ে আছে। এই দেখো গাইস, জামটা দেখতে পাচ্ছ, সেই লেভেলের জাম লেগেছে আজকে।